দর্শক, বিএনপির সিনিয়র নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করায় আবার ক্ষিপ্ত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগ সরকারকে উদ্দেশ্য করে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, পুলিশের উপর নতুন নিষেধাজ্ঞা আসতে চলেছে, এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। দর্শক, এদিকে আবারও নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা কর্মীরা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য এইমাত্র ঘোষণা দিয়েছেন যে একত্রিশে অক্টোবর কঠিন কর্মসূচি দিবেন, অবরোধ সহ কঠিন কর্মসূচি নিয়ে তারা আসছেন আবারও মাঠে। দর্শক, সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে বগুড়া একজন ছোট্ট শিশুকে পিটিয়েছেন পুলিশ সদস্য, সেজন্যই মাইকে ঘোষণা করে পুলিশকে পিটিয়েছেন এলাকাবাসী। সেই ভিডিওটি আমরা দেখে তারপর আমরা দেখব যে কি বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না
বাংলাদেশের নির্বাচন সামনে রেখে কিন্তু উত্তপ্ত বাংলাদেশের রাজনীতি, একের পর এক কর্মসূচি দিচ্ছে বিএনপি। বিএনপির কর্মসূচিতে কিন্তু বাধা দিচ্ছে পুলিশ, আওয়ামী লীগ মিলে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে আবার এসব বিষয় নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র বার্তা দিয়েছে যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন চাই তারা। দর্শক, তাদের সেই বক্তব্য শুনে কিন্তু রীতিমতো আতঙ্কে আওয়ামী লীগ, কেননা তারা তো সুষ্ঠু নির্বাচন দেবে না, কেননা তারা কিন্তু আবারও ক্ষমতায় থাকতে চায়। তারা তাদের অধীনে নির্বাচন দেওয়ার জন্য কিন্তু তারা তৎপর দেখাচ্ছে। দর্শক, তারা পদত্যাগ করতে কিছুতেই রাজি নয়। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে আসছে বিএনপি। বিএনপির দাবি না মানলে তারা নির্বাচনে যাবে না, নির্বাচনও সুষ্ঠু হবে না, তাদেরকে নিষেধাজ্ঞা দেবে একের পর এক যুক্তরাষ্ট্র। দর্শক, এই ভিডিওতে আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে।